আজ থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত বাংলায় চলবে Mini SIR. চারটি ধাপে করা হবে এই voter verification. ইতিমধ্যেই বিএলওদের কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে বিএলওদের, চারটি কি কি ধাপে এই voter verification করা হবে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হলো Mini SIR. আজ বারোই সেপ্টেম্বর থেকে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত প্রতিটি বুথে কাজ করবেন বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে এই বিশেষ ভোটার তালিকা মেলানোর কাজ। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে নির্বাচন কমিশন যে ফাইনাল ইলেকটোরাল রোল অনুযায়ী এক এক দু হাজার দুই সালের যোগ্যতা তারিখে ভোটার তালিকার সঙ্গে মেলানো হবে এক এক দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত ভোটার তালিকা। পাশাপাশি এক চার দু হাজার পঁচিশ এবং এক সাত দু হাজার পঁচিশের পরিপূর্ণ পরিপূরক তালিকাও যাচাই করতে হবে, অর্থাৎ পুরনো ভোটার তালিকার সঙ্গে নতুন তালিকা মিলিয়ে সংশোধন, সংযোজন বা অপসারণের কাজ করতে হবে বিএলওদের। তো বুঝতেই পারলেন। পাশাপাশি দেখুন এখানে কি বলেছে, বিএলওদের দায়িত্ব আরও বেড়েছে। নির্বাচন কমিশন নির্দেশ অনুসারে বিএলওদের হাতে তুলে দেওয়া হয়েছে দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের চূড়ান্ত তালিকার হার্ড কপি। প্রতিটি ভোটারের নাম, তাদের part number, assembly constituency অর্থাৎ এসি নাম্বার এবং সিরিয়াল নাম্বার মেলাতে হবে। প্রয়োজনে হাতে লিখে নথিভুক্ত করতে হবে এই তথ্যগুলি। আরও কি বলেছে, যদি কোনো ভোটার নিজের নাম নাও তুলে তার বাবা মা দু হাজার দুই সালের তালিকায় থাকেন, তাহলে তাদের তথ্য বিএলওদের নোট করতে হবে। একই সঙ্গে পার্শ্ববর্তী বুথের বিএলওদের যৌথভাবে এই কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি বারোই সেপ্টেম্বর থেকে প্রতিদিন রিপোর্ট জমা দিতে হবে। বিএলওরা প্রতিদিন ইআরওর কাছে রিপোর্ট দেবেন এবং সেগুলি জেলা নির্বাচন আধিকারিকের মাধ্যমে সিইও পোর্টালে আপলোড করতে হবে। এর জন্য নির্দিষ্ট ফরম্যাট অর্থাৎ অ্যানেকচার ওয়ান এবং টু দেওয়া কিন্তু হয়েছে। নির্বাচন কমিশন ডেপুটি কমিশনার আঠারো ও উনিশ সেপ্টেম্বর বিভিন্ন জেলায় ভার্চুয়াল মিটিং এবং সরেজমিন পরিদর্শন করবেন। এরপর কুড়ি সেপ্টেম্বর সম্পূর্ণ অগ্রগতি খতিয়ে দেখা হবে। বিএলওদের প্রশিক্ষণ সম্পর্কিত আলাদা গাইডলাইনও খুব শীঘ্রই প্রকাশিত হবে। নির্বাচন কমিশনারের মতে এই Mini SIR এর লক্ষ্য সঠিক ভোটার তালিকা প্রস্তুত করা এবং ভবিষ্যতে নির্বাচন আরও স্বচ্ছভাবে সম্পূর্ণ করা। ফলে আগামী কয়েকদিন বিএলওদের কাজ যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আজ থেকে কুড়ি সেপ্টেম্বর পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই Mini SIR শুরু হয়ে গেল, যেখানে বিএলওরা চেক করে দেখবে দু হাজার দুই সালের লিস্ট এবং দু হাজার পঁচিশ সালের যে হার্ড কপি লিস্ট রয়েছে সেগুলো মিলিয়ে দেখা হবে যে আপনার নাম আছে কিনা। যদি আপনার নাম না থাকে, আপনার বাবার নামও যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু সেগুলো নোট করে নির্বাচন কমিশনকে কিন্তু জানাতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শুরু শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।